আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আলোচনা করব একটা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। এনজিওটা হলো কি প্রোগ্রাম ফর কমিউনিটি ডেভেলপমেন্ট বা পিসিডি, সংক্ষেপে পিসিডি। দেখেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দেখে অনেকগুলো লোক নিবে, দেখেন প্রায় তারা দশটা পদে লোক নিবে। তো প্রথম নম্বর যে পদ জোনাল ম্যানেজার, এখানে চারজন লোক নিবে। স্নাতকোত্তর পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট পদে ছয় বছর অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত এবং সর্বসাকুল্যে আপনি বাউন্ন হাজার টাকা বেতন পাবেন। এবং তিন নম্বর যে পদ chief audit chief audit officer, দুজন লোক নেবে, স্নাতকোত্তর পাশ বাণিজ্য বিভাগে এবং পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং সর্বোচ্চ বিয়াল্লিশ বছর বয়স এবং সর্বসাকুল্যে আপনি পঞ্চাশ হাজার টাকা বেতন পাবেন। তিন নম্বর যে পদ এলাকা ব্যবস্থাপক, ছয়জন লোক নেবে, স্নাতকোত্তর পাশ হলে আপনি আবেদন করতে পারেন এবং এবং পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর পর্যন্ত এবং সর্বসাকুল্যে আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন পাবেন। চার নম্বর যে পদ সহকারী প্রশাসনিক কর্মকর্তা, দুজন লোক নেবে আপনার স্নাতকোত্তর পাশ এইচ আর এম এবং সংশ্লিষ্ট পদে চার বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ বয়স কিন্তু এখানে উল্লেখ করা নাই এবং চল্লিশ হাজার টাকা বেতন পাবে সর্বসাকুল্যে। শাখা ব্যবস্থাপক পঁয়ত্রিশ জন লোক নিবে, স্নাতকোত্তর পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং চার বছর অভিজ্ঞতা থাকতে হবে, বয়স চল্লিশ বছর পর্যন্ত এবং সর্বসাকুল্যে আপনি আটত্রিশ হাজার টাকা বেতন পাবেন। ছয় নম্বর পদ অডিট অফিসার, দশজন লোক নিবে, স্নাতকোত্তর পাশ বাণিজ্য বিভাগে এবং সংশ্লিষ্ট পদে আপনাকে চার বছর অভিজ্ঞতা থাকতে হবে, বয়স চল্লিশ বছর পর্যন্ত এবং আঠাশ হাজার টাকা বেতন পাবেন আপনি। সাত নম্বর যে পদ সিনিয়র ক্রেডিট অফিসার, একশো জন লোক নিবে, আপনি স্নাতক বা স্নাতকোত্তর পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, সংশ্লিষ্ট পদে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত এবং পঁচিশ হাজার টাকা বেতন পাবেন। আট নম্বর যে পদ ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার, চল্লিশ জন লোক নেবে, স্নাতকোত্তর পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। সিজিপি কমপক্ষে চার বছরের চারের মধ্যে তিন থাকতে হবে, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, বয়স পঁচিশ থেকে বত্রিশ বছর এবং সর্বসাকুল্যে আপনি চব্বিশ হাজার টাকা বেতন পাবেন। নয় নম্বর যে পদ হিসাব রক্ষক কাম কাম IT office সহকারে পঁচিশ জন লোক নিবে, স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট পদে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ এবং সর্বসাকুল্যে আপনি বিশ হাজার টাকা বেতন পাবেন। দশ নম্বর যে পদ ক্রেডিট অফিসার, এখানে চল্লিশ জন লোক নিবে, স্নাতক অথবা এইচএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, কমপক্ষে টু পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট থাকতে হবে, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ, সর্বসাকুল্যে আমরা আঠাশ হাজার টাকা বেতন পাবেন। তো দেখেন আরো কতগুলো কি বলা হয়েছে এখানে, এক দুই তিন চার ছয় সাত নয় নং প্রার্থীর ক্ষেত্রে পিকেএসএফ অর্থায়নে স্বনামধন্য এ ও বি গ্রেডের সংস্থার সংশ্লিষ্ট পদে বাস্তব অভিজ্ঞতা বাধ্যতামূলক। অভিজ্ঞতা প্রমাণের ক্ষেত্রে বর্তমান বা পূর্বে কর্মরত সংস্থার অভিজ্ঞতার প্রত্যয়নপত্র দরখাস্তের সাথে সংযুক্ত করা বাধ্যতামূলক, না থাকলে আবেদনপত্র বাতিল হবে। এবং আট নং এবং দশ নং পদের জন্য অভিজ্ঞতার প্রয়োজন নেই। আট নং দশ নং পদের ব্যতীত সব প্রত্যেক পদের অতিরিক্ত অভিজ্ঞতা, বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এক থেকে সাত নং পদের প্রার্থীদেরকে ইংরেজি লেখার কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে এবং আগ্রহী প্রার্থীদেরকে আগামী চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদ ও সত্যায়িত অনুলিপি, মোবাইল নম্বর সহ আবেদনপত্র নির্বাহী পরিচালক পিসিডি রাধানগর মক্তব মোড় পাবনা ছয় হাজার ছয়শো এই ঠিকানা পাঠানোর কথা তারা বলেছে এবং ইমেলও আপনারা এখানে কিন্তু তারা ইমেল গ্রহণ করবে না। এবং শিক্ষানবিশকাল অতিক্রম করার পর সংস্থার পলিসি অনুযায়ী স্থায়ী বেতন বেতন কাঠামো, বাৎসরিক ইনক্রিমেন্ট, তিনটি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও স্টাফ কল্যাণ ফান্ড প্রযোজ্য হবে এবং খামের উপর পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। এবং বিজ্ঞপ্তিটি ওয়েবসাইট ও ফেসবুকে ভিজিট করতে এখানে একটা ঠিকানা দেওয়া আছে, এখানে দেখতে পারেন। এবং এখানে নারী প্রার্থীদেরকে আবেদন করার জন্য তারা উৎসাহিত করতেছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা যারা সরকারি চাকরির বয়স নেই তারা অবশ্য অবশ্যই এনজিওতে আবেদন করতে পারবেন। আর আপনারা এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে কিন্তু নির্ধারিত আবেদনটা করবেন। ধন্যবাদ সবাইকে।